গাইস আজকে হচ্ছে ষোলো তারিখ, তো আর দেখা যায় দুই একদিন পরে রোজা স্টার্ট হয়ে যাবে, সম্ভবত আঠারো তারিখে রোজা হতে পারে। তো যাই হোক, রোজার মধ্যে বাচ্চার বাবা হোক আর আমি হই, রোজা রেখা মার্কেট করাটা যে কি একটা প্যারা, বাচ্চাদের নিয়ে শুধু ঘুরতে হয়। এই জন্য এই রোজার আগে মার্কেটের ঝামেলাটা সেরে সেরে ফেলাইছি। আর মেয়ে মানুষের দেখা যায় থ্রি পিসটা তো আগেই কিনতে হয়, তা না হলে বানানোর একটা ই থাকে, ঝামেলা থাকে। এই যে এইখানে একটা থ্রি পিস নিছি, এটা আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছে, এটাও আমার জন্য নিছি। এটা একটু পার্টি ড্রেস নিছি, কাজের মধ্যে ঘুরা ফিরা দেখা যায় একই মার্কেটে কিনতে গেলে। একটা টু পিস নিছি, এই টু পিসগুলো না ভালোই লাগে। হ্যাঁ, ভিতরে সালোয়ারও আছে, এই যে সালোয়ার, এই হচ্ছে জামা। দেখা যায় হেজাব মেনটেন যারা করে, একটা হেজাব ভালো একটা হেজাব নিলেই হয়ে যায়। এই যে হচ্ছে ঘরের অবস্থা, এখানে সেখানে কাপড়, মাত্র মার্কেট থেকে আসছি। এই যে এখানে কিছু কাপড় খুলে রাখছে বাচ্চারা। এই এই যে এখানে বাচ্চাদের ইয়া, আমার দুই বাচ্চার দুই ছেলের মার্কেট করতে অনেক সময় লাগে। এই হচ্ছে আমার ছোট ছেলের ইয়া প্যান্ট, মেজো ছেলের প্যান্ট। এখানে হচ্ছে ওদের কাপড়টা ম্যাক্সিমাম সময় একরকম নেওয়ার চেষ্টা করি, কারণ ও পরলে বলে যে আমারটা সুন্দর, ও পরলে বলে আমারটা সুন্দর। তো একরকম নিলে হয় কি, এখানেও দুইটা গেঞ্জি প্রায় সেম সেম। এরপর হচ্ছে যে বাসা পরার জন্য কিছু প্যান্ট নিছি, আবার অনেক সময় মিলে না, সাইজ মিলে তো কালার মিলে না। তো ওই যে এটা কিনতে গেছি যখন, এটা আবার কালার মিলে না, কালার মিলে আবার চয়েস হয় না, তো এটা আবার ডিফারেন্ট কালার হয়ে গেছে। যাই হোক, আবার এটা আবার সেম সেম পাইছি। মানে ওদের দুইজনকে নিয়ে আমার অনেক ঘুরতে হয়, আর বাচ্চার বাবাও দেখতে হয়ে যায় রোজা রেখা, যার কারণে এটাকে সেম সেম পাইছি দুটোটাই। এরপর হচ্ছে আরও আছে, একদিনে সারছি সব। এখানে ওদের রেড কালার দিচ্ছি এবার, বাচ্চারা তো মাসালাই দিলে সুন্দর, ওদের রেড কালারটা খুব ভালো লাগে পরলে, তো এই জন্য আবার কাপড়টাও দেখলাম ভালো, ইন্ডিয়ান ভালোই লাগলো, লোগোটাও ভালো আছে, এই জন্য এটাই নিচ্ছি। আরও আছে কিছু, এখানে যেন কি আছে, প্যান হইতে পারে, হ্যাঁ প্যান, ওই ছোটো ছেলের জন্য বাসা পরার জন্য দেখা যায় ঈদের মধ্যে একটু এখানে সেখানে গেলে একটু লাগে সুতি গেঞ্জির সাথে কিছু প্যান্ট। এই হচ্ছে আমার মার্কেট। আর বড় ছেলের ওরে এখন মার্কেট কিনে দিই না, টাকা দিয়ে দিই, ওর পছন্দ মতো কিনে নিয়ে নেয়। মানে হচ্ছে ওরে নিয়ে যদি মার্কেট যাই ঘুরতে হয় ঘন্টার ঘন্টা ঘুরতেছি, কেনার কোনো নাম নাই।
এই জন্য আজকে প্রায় দুই তিন বছর ধরে ওরা টাকা দিয়ে দিই, ওর পছন্দ মতো ওই কিনে নেয়, ওর নিয়ে ঝামেলা যায় না। মানে লাস্ট যখন ওর তিন বছর আগে আমি ওর মার্কেট করে দিছি, ওকে নিয়ে ঘুরতে ঘুরতে আমার তিক্ত হয়ে গেছে। একদিন যে ঘুরা হয় নাই মার্কেট, এরপর পরের দিন যে আবার সেই ঘোরাঘুরি। এই জন্য বলছি বাবা তোকে টাকা দিয়ে দেবো, তুই তোর পছন্দ মতো কিনে নিবি। আসলে কি বাচ্চারা ছোট থাকলে আর কি নিজের, আমরা যখন ছোট ছিলাম মা বাবারা যেটা পছন্দ করে দিছি সেটাই নিছি, কোনো অভিযোগ ছিল না। যদিও অভিযোগ থাকতো মানে সামথিং যে আম্মু এটা হইলে এটা হইতো মা, যাক বাবা এবার হয় না পরের বার এইদিকে আমার কিনে দেবো, বাস ইনাফ, এতটুকুই বলছি। কিন্তু এখনকার বাচ্চারা একেবারে same to same same to same colour লাগবে, এইটাই লাগবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বড় হলে যা হয়, এখন বড় হয়ে গেছে, নিজ পছন্দে কিনবে, এই জন্য আর বারণ করি না, ওটা ও কিনুক। তো আমাদের ঝামেলাগুলো সেরে ফেললাম। বাচ্চার বাবা দুইটা পাঞ্জাবি বানাইতে দিছে, আর সম্ভবত কিছু প্যান্ট কিনবে, লুঙ্গি কিনবে, এটা মানে কিনে নেবে। ছেলে মানুষের জিনিস দেখা যায় রেডিমেড স্টেচ করা থাকে, ঝামেলা হয় না। মেয়ে মানুষের থ্রি পিস টিরি পিস এগুলো একটু আগেই লাগে বানানো। এই যে এখনই তো দেখা যায় প্রায় রোজার কাছে কাছে এসে পড়ছে, এগুলো বানাইতে দিলে একটু মজুরি একটু বেশি নিবে। তো এখনও সময় আছে আর কি, বানানো আর কি যাবে, তবে কিছুদিন পরে আনলে সেটা আর হবে না, সম্ভব হয়ে হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের এই মার্কেটগুলো কেমন লাগলো, আর কে এখনও কি আপনারা মার্কেট করছেন কি না, কে কী করছেন অবশ্যই জানাবেন, জানালে খুশি হব। এই হচ্ছে আমার আজকের মার্কেট। আল্লাহ হাফেজ।